আমাদের এলাকার ভিতরে বহু যুবক আছে, ডাঙ্গর ডাঙ্গর হয়ে আছে, বিয়ের উপযুক্ত সময় হয়ে আছে, বিয়ে করে না। তারা কেন বিয়ে করে না আমি জানি, তারা কেন বিয়ে করে না আমার চোখের দেখা। কত যুবক এলাকার ভিতরে বদিদের দিকে তাকাইয়া, এলাকার নারীদের দিকে তাকিয়ে কাটিয়ে দিতেছে। ও যুবক, তোমাদের উদ্দেশ্য আমি বলতেছি, এই যে মূল্যবান সময়টা তুমি নষ্ট করতেছ, এই মূল্যবান সময় তুমি তোমার জিন্দিগিতে আর কখনো খুঁজে পাবে না। যুবক, কান খুলে শুনে নাও, টাকা গেলে টাকা পাবা, যৌবন গেলে আর পাবা না। চিল্লে বলো, ঠিক কিনা?
ঠিক।
আমাদের এলাকার ভিতরে বহু যুবক আছে, ডাঙ্গর ডাঙ্গর হয়ে আছে, বিয়ের উপযুক্ত সময় হয়ে আছে, বিয়ে করে না। তারা কেন বিয়ে করে না আমি জানি, তারা কেন বিয়ে করে না আমার চোখে।